আজ কয়েকদিন হলে অনেক মন খারাপ ছিল, তো গোসল করে বসলাম। এই সময় বান্ধবী এসে আমাকে ট্রিট দিবে, কই জানি ঘুরতে নিয়ে যাবে। ও মা, এদিকে সাভার শহর আর গ্রাম, আমি তো সাভার গ্রাম পেয়ে গেলাম, তাহলে আজকে হয়তো গ্রামেই ঘোরা হবে। থাক। শুরুতে এসে দেখি দুইটা বাবু মার্বেল খেলতেছিল। ছোটবেলার কথা মনে পড়ে গেল, ভাবলাম আমিও খেলবো। ওরা তো ভয়ে পালাচ্ছিল, পরে আমি একটু খেললাম, ও মা পেয়েও গেছি। আসলে ছোটবেলার দিনগুলো একটু বেশি মনে পড়ে যায়। তারপর আর কি সামনে একটা নদী, নদী না খাল হয়তো এটা, যদিও জায়গাটা অনেক সুন্দর, গ্রাম বলে কথা, কত বিশাল একটা গাছ। আমার ক্যামেরাম্যান নতুন বলে কথা, তো সানগ্লাস পরে একটু ভাব নিলাম, প্রকৃতিটা আর কি দেখাচ্ছিলাম, কি আর করব। ক্যামেরাম্যানকে আমি শুধু ডাকতেই ছিলাম। তারপর আর কি কঠিন একটা রাস্তা আমাদের পাড়ি দিতে হলো, ওরে শুধু কাদা আর কাদা। ফাইজলামির একটা লিমিট আছে, এখানে আছে ময়লা আবর্জনা ফালানো নিষেধ। ওমা, এদিকে দেখি আবর্জনার কারখানা। তারপর আর কি হাঁটতেছিলাম তো হাঁটতেছিলাম। আমাদের গ্রামেও এরকম আমরা আগে মাছ মারতাম, চাচা বা দাদা হাবিজাবি অনেকে এরকম মাছ মারতো। তো অনেকদিন পরে দেখলাম, সত্যি অনেক ভালো লাগলো। সাভারেও যে এত সুন্দর গ্রাম আছে, ওয়াও, আসলেই ওয়াও ব্যাপার। প্রত্যেকটা গ্রামেই হয়তো এরকম বড় বড় কিছু গাছ আছে, যেগুলো গাছ দেখলে খুব মায়া লাগে। তো আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে দিয়ে যাচ্ছিলাম তো যাচ্ছিলাম। সাভারে আরও অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে, যদিও এই গ্রামটার নাম ছিল ইমানদিপুর। আমি তো দৌড়চ্ছিলাম, কি আর করার, মানে এত ক্লান্ত লাগছে, আমার ক্যামেরাম্যান আরও ক্লান্ত হয়ে যাচ্ছিল, এজন্য আমি আবার চুপি চুপি দেখতেছিলাম ক্যামেরা যে কাঁপাকাঁপি, আল্লাহ। তারপর সত্যি সত্যি এসে গেলাম সেই গ্রামে। ওয়াও, অনেক সুন্দর ওয়েদার, যদিও অনেক রোদ ছিল, তারপরেও অনেক সুন্দর, অনেক সুন্দর বলার বাহিরে। আমি তো আসার পরেই ভিডিও শুরু কইরা দিছি। ওয়াও, কত সুন্দর জায়গা, মনে হচ্ছে পাখির মতো উড়ে বেড়াই, এত ভালো লাগতেছিল। কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, হোক ব্যাপার না।
আজকে অনেক দিন পরে এরকম করে ঘুরতে পারলাম। আর আজকে যে রোদের অবস্থা, কঠিন রোদ, আমরা এই রোদের মধ্যে ঘুরতে আসছি, মানা যায়? আমি তো ঘুরতে ঘুরতে ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। তারপরে একটু বসছিলাম, আবার ভিডিওর নেশা মাথায় চেপে বসলো, ক্যামেরাম্যানকে আবার বিরক্ত শুরু করে দিলাম। তো আর কি, আসলে গ্রামের সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। আমার বগুড়া জেলা অনেক মিস করি। আজকে যদিও অনেক মন খারাপ ছিল, তারপরেও ঘুরে অনেক ভালো লাগলো। তারপর আর কি বাসা দিকে চলে যাইতেছিলাম, যাইতে মন চাইতেছিল না। আর বৃষ্টির যে অবস্থা, এই রোদ এই বৃষ্টি, মনে হচ্ছে আজকে পাখির মতো উড়ে বেড়াই। ক্যামেরাম্যানকে টানতেছিলাম, আসতেছিল না, কিন্তু ক্যামেরাম্যান রোদে ক্লান্ত হয়েছে। আমি তো পাখির মতো উঠতেছিলাম, আমি ওইদিকে যাইতে লাগলাম, কিন্তু ক্যামেরাম্যান বলতেছে না আর যাওয়া যাবে না, তো গো বাড়িতে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মন মাঝি খবরদার আমার।